দু হাজার পঁচিশ সালে প্রযুক্তি বিশ্ব ছিল উত্তাল পরিবর্তনের সাক্ষী। তবে সব শিরোনামের কেন্দ্রবিন্দুতে ছিল মাত্র দুটি শব্দ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। নতুন বাজারে প্রযুক্তি আরও এক ধাপ এগোতে চলেছে। স্মার্টফোন থেকে শুরু করে দৈনন্দিন গ্যাজেট সবখানে যুক্ত হবে আরও বুদ্ধিমান, আরও অত্যাধুনিক feature.
Talk more about A I.
দুই হাজার পঁচিশ সালে প্রযুক্তি বিশ্বে আধিপত্য দেখিয়েছে AI বা কৃত্রিম বুদ্ধিমত্তা।
Let's start with what it is. A simple way to describe A I behind A S I is that it
চলতি বছর আরও advance feature নিয়ে আসছে AI. এছাড়াও অ্যাপল, স্যামসাং, গুগল ও মাইক্রোসফটের নিয়মিত উদ্ভাবন তো থাকছেই। প্রযুক্তি বিশ্বে দুই হাজার ছাব্বিশেই স্মার্ট চশমা ব্যবহারের প্রবণতা বাড়বে।
हाई संचालित चश्मा लोगों के वास्तविक दुनिया में वित्तीय जानकारी से जुड़ने फीचर प्रिस्क्रिप्शन लेंस की ज़रूरत को ख़त्म कर देते हैं।
এই চশমার মাধ্যমে ব্যবহারকারী চোখের সামনে নোটিফিকেশন, navigation, ছবি ও video ধারণ সহ বিভিন্ন ডিজিটাল সুবিধা পেতে পারেন।
अपने high fidelity display, custom O S और डी शून्य शून्य डायल
ইতিমধ্যে মেটা ও গুগলের মতো প্রতিষ্ঠান এক্ষেত্রে তাদের উদ্ভাবনী সক্ষমতা দেখিয়েছে।
है और योडा वॉइसमास्टर द्वारा संचालित पोर्टेबल कंट्रोलर।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
रोबोट स्टेशन
দুই হাজার পঁচিশ সাল যদি আলট্রা থিন ফোনের বছর হয়, তবে দুই হাজার ছাব্বিশ হতে যাচ্ছে ফোল্ডেবল ফোনের বছর।
Going to buy this. And I went into my little hand-sized battery.
ইতোমধ্যেই বাজারে আসছে try folding phone.
It's not the biggest in the world because Samsung still refused to use silicon.
দুই হাজার ছাব্বিশ সালে বাজারে আসবে আরও মানব সদৃশ রোবট।
Nummer A Analytics, Analytics steht für die Verschmelzung von Robotik und Begleitern.
ইতোমধ্যেই ওয়ান এক্স নামের একটি কোম্পানি নিও নামক মানব সদৃশ গৃহকর্মীর প্রি অর্ডার নিতে শুরু করেছে।
Dieser humanoide Roboter dient als persönlicher Assistent, emotionaler Begleiter
একাকী বয়স্ক ব্যক্তি ও শিশুদের জন্য এআই সঙ্গীর ব্যবহার দেখা যাবে এবছর।
Humans are endlessly fascinating, full of creativity, contradictions, and potential. You're like a never-ending novel.
চারদিকে এখন এআই বিজ্ঞাপনের জয় জয়কার। বড় বড় প্রতিষ্ঠানগুলো ইতোমধ্যেই এআই বিজ্ঞাপন তৈরি করেছে। গুগল ও লুমা এআই এর মতো কোম্পানিগুলো যেভাবে উন্নতি করছে, তাতে বিজ্ঞাপন ও সিনেমায় এআই এর ব্যবহার রোখা আর সম্ভব নয়। তবে চলতি বছর ল্যাপটপ ও স্মার্টফোনের দাম আরও বাড়তে পারে।
Laptop Sacis dois mil e vinte e cinco, na qual falo rapidamente sobre nossos favoritos.
Samsung তাদের মেমোরি ড্রাইভের দাম দ্বিগুণ করেছে।
O laptop também é bem especial, com um vidro resistente.
HP, del বা লেনোভোর মতো ব্র্যান্ডগুলো তাদের পণ্যের মূল্য বৃদ্ধি হতে পারে বলে আগেই সতর্ক করেছে।
Posso dizer pessoalmente que é incrível.
Abdullah Al Maruf, D B C news desk.